মিথুন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কারক গ্রহ, অষ্টমপতি শনি এবং ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে শনি। অবস্থান করছে দশম ঘর মীন রাশিতে এবং মীন রাশিতেই শনি এই জুলাই মাসের 13 তারিখে বক্রী হচ্ছে প্রায় 141 দিনের মতন। 28শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। তো শনির কি প্রভাব পড়বে মিথুন রাশির উপর এই বক্রী অবস্থায়, এই সমস্ত কিছু তুলে ধরবো। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং এই সময় কোন বিশেষ উপাচার করবে যাতে শনির ফলে ভালো ফলে বৃদ্ধি করা যায়, তো এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্র রাশির উপরেই কিন্তু বলা হচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে শনি দুটি ঘরের অধিপতি, অষ্টম এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে বক্রী হচ্ছে এবং বক্রী হচ্ছে তাও আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। গ্রহ যখন বক্রী হয় তখন তার কিন্তু চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো সমস্ত গ্রহই বক্রী হয়, শুধু সূর্য আর চন্দ্রকে বাদ দিয়ে, আর রাহু আর কেতু তো সবসময় বক্রী অবস্থাতেই থাকে। শনি বক্রী হচ্ছে মীন রাশিতে, তাহলে কিন্তু সবার প্রথম দেখতে হবে যে মীন রাশির যে অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে গোচরে কীরকম সম্পর্ক রয়েছে, এটা কিন্তু সবার প্রথম দেখতে হবে। দেবগুরু বৃহস্পতির সাথে তো সম্পর্ক হচ্ছে সমসম্পর্ক, কিন্তু গোচরে দেখতে হবে যে যদি শত্রুতার সম্পর্ক হয় তাহলে শনিও কিন্তু এখানেতে বাজে ফল দিয়ে দিবে এই মিথুন রাশিকে, অর্থাৎ পাপ প্রভাব কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। আর যদি মিত্র সম্পর্ক হয় তাহলে কিন্তু আবার যথেষ্ট ভালো ফল দিবে। তো সবার প্রথমে এটাই দেখা উচিত। যার জন্য এই শনির এই যে বক্রী অবস্থা আলোচনা করতে গেলে এই চারটি গ্রহকে নিয়েই কিন্তু আলোচনা করতে হবে, শনি, দেবগুরু বৃহস্পতি, কেতু এবং রাহুকে নিয়ে, কারণ এই চারটি গ্রহই অনেক দিন পর্যন্ত একটি রাশিতে অবস্থান করে। তো দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে এই মিথুন রাশিতে, এবং শনি যে মুহূর্তে বক্রী হচ্ছে তার কয়েকদিন আগেই কিন্তু দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে গেল। অস্ত ছিল জুন মাসের 11 তারিখে অস্ত হয়ে গেছিলো, তো জুলাই মাসের 8 তারিখে আবার উদয় হয়ে গেল। তাহলে এই যে প্রাককালে উদয় হওয়া, এটা কিন্তু খুব ভালো ভালো অবস্থান দেবগুরু বৃহস্পতির, এবং রাশির উপরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, বুধের রাশিতে অবস্থান করছে। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, বুধের সাধারণ রাশি হচ্ছে মিথুন রাশি, মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি। তাহলে বুধের সাথে শনির সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। তাহলে এখানটাতে কিন্তু একটা তৎকালীন সম্পর্ক উঠে আসলো। এবং শনি অবস্থান করছে মীন রাশিতে এবং শনির যে দশম দৃষ্টি সেটাও কিন্তু ধনু রাশির উপর পড়ছে, অর্থাৎ বক্রী অবস্থায় শনির মীন রাশিতে অবস্থান করবে গুরুর রাশিতে এবং গুরুর মূল ত্রিকোণ রাশিকে দেখবে ধনু রাশিকে। সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতিও মিথুন রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ যে নবম দৃষ্টিটা, যে দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা, সেই দৃষ্টিটাও পড়ছে কিন্তু শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে। অর্থাৎ এখানটাতে কিন্তু একটা জবরদস্ত ভালো তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে এবং আগামী দিনে আবার দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করবে, সেটা হচ্ছে আগস্ট মাসের 13 তারিখে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আসবে। সেই সময় কিন্তু দৃষ্টি ওই ভাগ্যের ঘরে থাকবে, মূল ত্রিকোণ রাশিকে দেখবে শনির। এবং ভাগ্যের ঘরে আবার রাহু অবস্থান করছে, রাহুর উপরেও কিন্তু দৃষ্টি থাকছে। আর দেবগুরু বৃহস্পতি আবার অক্টোবরের 18 তারিখে আবার রাশি পরিবর্তন করে নেবে, তখন দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকবে এবং শনির উপরই দৃষ্টি থাকবে, অর্থাৎ উচ্চ অবস্থায় নিজের সাধারণ রাশি মীন রাশিকে দেখবে। খুব ভালো সময় মিথুন রাশির জন্য। বক্রী হয়েছে তো কী হয়েছে, হিসাব যে নক্ষত্রের গুণ আর শনি কী বুঝাতে যাচ্ছে সেই সমস্ত মেনটেন করে চললে অনেক দূর এগিয়ে যাবে এই বক্রী অবস্থায় এই মিথুন রাশি। তো যাই হোক, সমস্ত কিছুই ধাপে ধাপে তুলব। তাহলে দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক ক্লিয়ার হয়ে গেল, খুব ভালো সম্পর্ক দেবগুরু বৃহস্পতির সাথে শনির এই গোচরকালে হচ্ছে। এবং শনি যে ঘরটাতে অবস্থান করছে তার তো তিনটি দৃষ্টি, তো তৃতীয় দৃষ্টি পড়বে হচ্ছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে বৃষরাশি। দ্বাদশ ঘর থেকে বিদেশ সংক্রান্ত কাজ বোঝায় এবং শয্যা সুখ বোঝায়, এছাড়া ইনভেস্ট জিনিসটাকে বোঝায়, আধ্যাত্মিক জগতও বোঝায়, অনেক কিছুই দ্বাদশ ঘর থেকে বোঝায়। তাহলে এই তৃতীয় দৃষ্টি পড়ছে এই ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে আবার চতুর্থ ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশি, এবং দশম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে, যেটা হচ্ছে ধনু রাশি। বক্রী অবস্থায় যে দৃষ্টিগুলো পড়ছে দ্বাদশ ঘর এবং চতুর্থ ঘর মিত্র দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করে দেবগুরু রাশিকে দেখছে। অপরদিকে যে নক্ষত্র অবস্থান করছে সেটাও কিন্তু উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের চারটি চরণই পড়ছে মীন রাশিতে, অর্থাৎ গুরুর রাশিতে অবস্থান করছে। আবার গুরুর ঘরেই কিন্তু এই শনির নক্ষত্র পড়ছে। আর শনির সাথে দেবগুরুর সম্পর্কটা কি অতঃপ্রত, কারণ ধনু রাশির পরে মকর রাশি, মকর রাশির পরে হচ্ছে কুম্ভ রাশি, আর কুম্ভ রাশির পরে হচ্ছে কিন্তু এই মীন রাশি। অর্থাৎ ধর্মের সাথে কর্ম কিন্তু অতঃপ্রতভাবেই জড়িত এবং শনি থেকে কিন্তু এই জিনিসটাই বুঝাই। শনি হচ্ছে কি ন্যায় বিচারক, ন্যায় পথে কর্ম করতে বলছে। তো যেখানটাতে ন্যায় সেখানটাতেই তো ধর্ম, যেখানটাতে অন্যায় সেখানটাতেই তো অধর্ম। অর্থাৎ শনির সাথে গুরুর সম্পর্ক কিন্তু নিবিড়, যার জন্য সমসম্পর্ক হয়ে যায়। যে গোচরে যেরকম অবস্থান হবে সেরকম কিন্তু শনি ফল দিতে বাধ্য হয়। আবার শনির নক্ষত্র, শনির যে পুষ্যা নক্ষত্র তার আগে পড়ছে পুনর্বসু নক্ষত্র, যেটা কর্কট রাশিতে চলে আসলো। তারপর হচ্ছে বৃশ্চিক রাশিতে শনির অনুরাধা নক্ষত্র, তার আগে পড়ে গেল বিশাখা নক্ষত্র। মীন রাশিতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তার আগে পড়ে গেল পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। অর্থাৎ নক্ষত্রের দিক থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র আর শনির নক্ষত্র কিন্তু পাশাপাশি। অর্থাৎ শনির সাথে যে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক খুবই একটা ভালো সম্পর্ক। আর গুরুকে সবাই আদর করে।
গুরুর স্থান সবথেকে উপরে হয়। তো শনি যেহেতু ন্যায়ের কারক, ন্যায়ের সাথে তো ধর্ম অবশ্যই জড়িয়ে থাকে। তো যাই হোক, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির্বুধন্যা। আহির্বুধন্যা হচ্ছে একটি পৃথিবীর নিচে বসে থাকা সাপ, যার কোমরের অংশ হচ্ছে সাপের মতন, কোমরের থেকে নিচের অংশ, আর কোমরের উপরের অংশ হচ্ছে দেবতার মতন, যাকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে। আর এই শেষ নাগের উপরেই কিন্তু শ্রীহরি বিষ্ণু শয়ন করে। তো এই নক্ষত্র থেকে আধ্যাত্মিক জিনিসটাকে বোঝায়, গভীর আধ্যাত্মিক, গভীর বিশ্লেষণ, ডিপ নলেজ, এই সমস্ত জিনিস কিন্তু বোঝায়, এবং ধীর ধীর স্থির সেই জিনিসটাকে বোঝায়। অর্থাৎ শনি যে নিজের নক্ষত্র অবস্থান করছে বক্রী অবস্থায়, এটা কিন্তু শনির জন্য যথেষ্ট ভালো অবস্থান। এই নক্ষত্রের বিশেষ গুণ কি, যে কোনো রকম ডিসিশন নেওয়ার ক্ষমতা এদের মধ্যে খুব ভালো থাকে, এবং ডিসিশন নিতে যদি দেরি হয় তার জন্য কিন্তু আক্ষেপ হয় না। এবং হিসাবপত্র, ম্যাথামেটিক্স, অঙ্ক এরা কিন্তু খুব ভালো বোঝে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব জিনিসটাকে খুব নিয়ে চলে আসে, মানে জীবনে যে 1 টাকা খরচা করলেও সেটা লিখবে, 1 টাকা ইনকাম করলেও সেটা লিখবে। হিসাব এদের হয়ে যায় মেন জিনিস, এবং বিশ্লেষণ করার ক্ষমতা হয়ে যায় প্রচণ্ড ভালো। তাহলে নক্ষত্রগত দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এই কর্মের ঘরে শনির। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও কিন্তু শনি এই নক্ষত্রের টলমল হয় না, অর্থাৎ সংযম থাকে, যে মানে যে ডিসিশন সেটাই কিন্তু ফাইনাল, তার নিজের ডিসিশন থেকে কিন্তু নড়চড় হয় না। এবং এই নক্ষত্রটা শনির নক্ষত্র, দেব হচ্ছে আহির্বুধান্যা এবং মীন রাশিতে পড়ে যাচ্ছে, যার জন্য দেবগুরুর বিশেষ জ্ঞান কৃপা কিন্তু পেয়ে যায় এই শনি। তাহলে নক্ষত্র দিক থেকেও কিন্তু শনির অবস্থান এই বক্রী অবস্থায় যথেষ্ট ভালো। তো চেষ্টা বল বৃদ্ধি পেয়ে যাওয়া মানে শনি তো সব দিক থেকে ভালো, কিন্তু পাপ প্রভাব তো অবশ্যই থাকবে। শনিরও পাপ প্রভাব থাকছে, কারণ এটা এর মূল প্রভাবই হচ্ছে পাপ প্রভাব। এর পাপ প্রভাব কিছু না কিছু দিবেই শনি, শনি যতই ভালো অবস্থাতে থাকুক। তো পাপ প্রভাবটা কোন দিক থেকে দিবে সেটাও কিন্তু তুলে ধরবো, যে দিক থেকে কিন্তু বিশেষ সাবধান। বক্রী হয়ে যাচ্ছে শনি, তাহলে বক্রী যদি হয়ে যায় তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট একটা ধৈর্য জিনিসও নিয়ে চলে আসবে, একই কর্ম বারবার করাবে। হিসাবের বললাম এই নক্ষত্রে হিসাব, তাহলে হিসাব কিন্তু বারবার করে করতে হবে, কোথাও যেন কোনো রকম হিসাব ভুল না হয় তার জন্য বারবার মূল্যায়ন করাবে এই শনি। সেরকম কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেয়ে যাবে, অনেক দায়িত্ব পেয়ে যাবে। তাহলে হিসাবের দিক থেকে যদি ঠিক থাকে, নিজের কর্মের প্রতি যদি ন্যায় জিনিসটা মানে ন্যায় পথে যদি কর্ম করে, তাহলে কিন্তু এই শনি এই সময়কালে মিথুন রাশিকে বহু কিছু দিবে। এবার পাপ প্রভাবটা হয়ে যাবে কি, যে সিনিয়র লোকেদের সাথে কিন্তু গণ্ডগোল অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ বাকবিতণ্ডায় কোনোভাবে বয়স্ক লোকেদের সাথে জড়িত হওয়া যাবে না। বয়স্ক লোককে যেরকম সম্মান দিতে হবে সেরকম কিন্তু তাদের কাছ থেকে জ্ঞান বুদ্ধিও নেওয়া এই সময়কালে প্রয়োজন। আবার পিতার সাথে সম্পর্ক খারাপ করে দেবে, এই জায়গাটা সবথেকে কিন্তু ভালো, এই জায়গাটা কিন্তু দেখতে হবে। কারণ শনি হচ্ছে কি ধর্মের ঘরের অধিপতি, নবম ঘর, নবম ঘরেও কিন্তু পিতার একটা বিশেষ ভূমিকা থাকে এবং দশম ঘরেও কিন্তু পিতার একটা ভালো ভূমিকা থাকে। অতএব পিতার সাথে কিন্তু সম্পর্ক এই সময়কালে কোনোভাবে বাবার সাথে সম্পর্ক কোনো রকমভাবে খারাপ করা যাবে না, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মিথুন রাশিকে। কর্মক্ষেত্রে এই সময়কালে যথেষ্ট পরিশ্রমও বৃদ্ধি পাবে, অত্যধিক পরিশ্রমও হবে। এই সময়কালে বাড়ির যে বয়স্ক লোকেরা রয়েছে, বাবা হোক, জ্যাঠা হোক, কাকা হোক, যেই হোক, তাদের উপর বিশেষ ধ্যান মানে খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য কিন্তু স্বাস্থ্যহানির যোগও থাকছে। এই সময়কালে কর্মক্ষেত্রে নতুন বিচার, নতুন ধ্যান ধারণা অবশ্যই জাগ্রত হবে এবং কোনো কাজে যদি ইনভেস্ট করতে হয় সেই সময় কিন্তু মানে অবশ্যই বাড়ির বয়স্ক লোকেদের সাথে অবশ্যই কিন্তু পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে এবং একাধিক বিশ্লেষণেরও প্রয়োজন রয়েছে। যদি নতুন কাজে কোনো রকমভাবে হাত দিতে হয় তাহলে কিন্তু ধীরে সুস্থে মেপে ঝুঁকেই কিন্তু হাত দিতে হবে, কারণ এখানটাতে ইনভেস্ট জিনিসটা বুঝাচ্ছে যে কোনো একটা কাজে ইনভেস্ট হবে। যদি পুরাতন যে কাজটা করছি সেই কাজকে প্রসারিত করার জন্য ইনভেস্ট হয় সেটা ঠিক রয়েছে, কিন্তু কাজ পরিবর্তন তার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে বিচার করা প্রয়োজন রয়েছে এবং বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। কারণ আগেই বললাম যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হিসাব জিনিসটা খুব পাই টু পাই বুঝতে হবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র ক্যালকুলেট জিনিসটাকে আসে, অতএব সেই রকম হিসাবের কিন্তু প্রয়োজন রয়েছে এবং দীর্ঘ বিশ্লেষণেরও কিন্তু প্রয়োজন রয়েছে। যারা বড় বড় কাজের সাথে যুক্ত রয়েছেন, কারণ দশম ঘরটি হচ্ছে কি, দশম ঘরটা হচ্ছে সবথেকে হাই লেভেল কাজ। যে যারা বড় বড় ফ্যাক্টরি, বড় বড় ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, এই সমস্ত ঘর কিন্তু দশম ঘর থেকেও দেখা হয়। তো যাদের আন্ডারে একসাথে বহু কর্মচারী কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডিসিশন নেওয়ার একটা মানে যে কোনো বিচার করতে গেলে কিন্তু একাধিকবার কিন্তু ভাবতে হবে। এ সময়কালে কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি হবে, কর্মের যোগাযোগ, কর্মের নতুন জিনিস অবশ্যই কিন্তু পাবে, প্রাপ্তি ঘটবে। যেটা কোনো একটা বড় প্রজেক্টের আশা করছেন সেই প্রজেক্টও লাভও হবে এই সময়কালে, কিন্তু গভীর বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। এই সময়কালে নিজের কর্মের প্রতি ইমানদার হতে হবে, আলস্যকে ত্যাগ করতে হবে, ধর্মপথে চলতে হবে এবং নিজের নিচু তলার লোকগুলোর সাথে কোনো সময় কিন্তু খারাপ ব্যবহার করা এ সময়কালে উচিত হবে না। দশম ঘর হচ্ছে চতুর্থ ঘরের সপ্তম ঘর, আর চতুর্থ ঘর থেকে জায়গা জমি, বড় বড় বিল্ডিংয়ের কাজ এই সমস্ত দেখা হয়। তাহলে এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা বড় বড় মানে কাজ যেগুলো হচ্ছে, কনস্ট্রাকশনের কাজগুলো যেগুলো হচ্ছে, যে সেখানটাতে যারা মাল সাপ্লাই করছেন তাদের কর্ম কিন্তু যথেষ্ট গতি আসবে এবং কর্ম লাভও হবে। কিন্তু হিসাব কিন্তু রয়েছে, হিসাবের কিন্তু অবশ্যই ব্যাপার রয়েছে। দীর্ঘকালীন কাজের যারা চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কর্ম লাভ হবে সেদিকেও। কর্মক্ষেত্রে যথেষ্ট আবার স্থিরতাও থাকবে, কর্মসূত্রে আবার বিদেশ যাত্রাও হবে এবং তার সাথে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে।
শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো গোচর এই সময়কাল। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন বা গভীর কোনো রিসার্চ জাতীয় বিদ্যার সাথে বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন তাদের বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আর্থিক উন্নতি, যে যেই কর্মে যুক্ত থাকুক আর্থিক উন্নতি রয়েছে, কিন্তু পরিশ্রম অবশ্যই থাকবে, অত্যধিক পরিশ্রম থাকবে। কারণ শনি বক্রী হয়ে যাওয়া মানে পরিশ্রমও বৃদ্ধি পেয়ে যাওয়া, অত্যধিক পরিশ্রম হবে, কিন্তু শনি হচ্ছে ন্যায় ফলদাতা, কর্মফলদাতা, কর্মের ফল অবশ্যই পাবে। এবং শনি যে পুরস্কারটা দেয় সেটা কিন্তু একেবারেই দিয়ে দেয়, অর্থাৎ কর্মের ফলটাই কিন্তু একেবারে দিয়ে দেয়, রাহুর মতন না যে দিল ছিনিয়ে নিয়ে এলো। হ্যাঁ, শনি কখন নিয়ে নেয়? যখন শনির ফলের বাজে ব্যবহার হয়, যে শনি কাউকে ফল দিল সেই ফলের ব্যভিচার হচ্ছে সেই ফল নিয়ে। যেমন শনির তৃতীয় দৃষ্টি পড়ছে একদম দ্বাদশ ঘরে, তো বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট যারা করছেন তারাও কিন্তু ভালো প্রফিট পাবে এই সময়কালে। তবে কর্মক্ষেত্রে হিসাবের ব্যাপার আগে বললাম যে হিসাব করে চলতে হবে, আয় ব্যয়ের খরচা করতে হবে, যেরকম আয়ের হিসাব হবে সেরকম ব্যয়ের হিসাব হবে। আবার দ্বাদশ ঘর থেকে শয্যা সুখ দেখাচ্ছে, তো নিজের সুখ শান্তি সুখ ভোগ করার জন্য যদি ব্যভিচারে লিপ্ত হয় তাহলে এই শনি যেটা দিবে সেটাও কিন্তু আবার রিটার্ন নেবে। এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, অর্থাৎ ধর্মপথেই কিন্তু কর্ম করতে হবে। শনি থেকে ন্যায় জিনিসটা বুঝায়, আর ন্যায় যেখানটাতে সেখানটাতেই তো ধর্ম। অপরদিকে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো, ধর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম দেবগুরু বৃহস্পতি রাশিতে শনি অবস্থান করছে। রাহু এবং কেতুর অবস্থান যথেষ্ট ভালো এই মিথুন রাশির ক্ষেত্রে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে উত্থান, আকস্মিক যোগাযোগ এগুলোও ঘটবে এই কেতুর দ্বারা। রাহুরও অবস্থান যথেষ্ট ভালো এই সময়কালে। রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে রাহুর উপরে। তাহলে গ্রহদের সাপোর্ট কিন্তু যথেষ্ট ভালো থাকছে মিথুন রাশির। কিন্তু হিসাব করে চলতে হবে, আলস্যকে ত্যাগ করতে হবে, ধর্মের সাথে থাকতে হবে। এই বক্রিকালে কিন্তু এটাই শনি বুঝাচ্ছে। নিষ্ঠার সাথে কর্ম করতে হবে, আলস্য ত্যাগ করে নিজেকে অ্যাক্টিভ রেখে কাজকর্ম সঠিকভাবে সঠিক নিয়মে করতে হবে। যেখানটাতে কাগজপত্রের ব্যাপার রয়েছে সেখানটাতে কাগজপত্রকে অবশ্যই ব্যবহার করতে হবে। আর্থিক দৃষ্টির দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো সময় এই শনির বক্রি অবস্থায় কর্মের ঘরে। ধনসম্পত্তির যথেষ্ট আগমন জীবনে ঘটবে এই বক্রি অবস্থায়। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। সেরকম পিতা এবং মাতা উভয়েরই শরীর স্বাস্থ্যের দিকে এই সময় খেয়াল রাখতে হবে। বাড়ির যারা বয়স্ক রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে যারা ব্যভিচারে লিপ্ত তারা কিন্তু নিজের সেই জায়গা থেকে অবশ্যই সরে আসতে হবে। যারা মদ মাংসের উপর আসক্ত তারা কিন্তু এই বক্রি অবস্থায় স্বাস্থ্যিক আহার করাই যথেষ্ট বাঞ্ছনীয় হবে, না তো কিন্তু শনির ফলে বিপরীত প্রভাব পড়বে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরুর দীক্ষা নিচ্ছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন। এই সময়কালে শনিবার করে চামড়ার বস্তু, লোহার বস্তু, সরিষার তেল কোনো সময় ক্রয় করে নিয়ে আসা উচিত না। পারলে এই সমস্ত জিনিসকে দান করুন। কর্মের ঘরে শনির অবস্থান, অর্থাৎ নিচুতলার লোক যারা কাজ করছে নিজের নিচের সেই সমস্ত লোকেদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করুন, বিপদে আপদে তাদের পাশে দাঁড়ান, ধর্মের প্রতি সেবা দেন, আধ্যাত্মিক জগতে আধ্যাত্মিক সোশ্যাল কাজগুলো করুন। এছাড়া প্রতি শনিবার করে নিজের ছায়া দান করুন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালান তিল তেল দিয়ে, তাহলে যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাওয়া যাবে এই বক্রী অবস্থায়। তো যাই হোক, আলোচনা তো করলাম। এবার বহু দাদা ভাই বন্ধু দিদিদের জন্মছকে হয়তো দেখা গেলো শনির অবস্থান খুব খারাপ রয়েছে বা অন্যান্য গ্রহদের অবস্থান খারাপ রয়েছে, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ জীবনে নেবেন, কারণ মিথুন রাশির যথেষ্ট ভালো সময় এবং আগামী দিনে যে পরিবর্তনগুলো ঘটবে সেই পরিবর্তনগুলোও যথেষ্ট পক্ষে থাকবে এই মিথুন রাশির। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।